নবীর রওজা শরীফ দিদার দাও গো, আর জোরে বলো না, আর একটু জোরে বলো না। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা।
কত জোরে হবে ওমা? আর বেশিক্ষণ হবে না, আর ওটা উটি করবেন না, ওটা উটি করলে মানে নাকের উপরে বেড়াচ্ছে এরকম, মানে নাকের উপরে যদি একটা পোকা বেড়ায় কিরম রাগ হয় বলেন দিনি। নাকের উপরে এখন একটা মাছি দেখবেন দুই এক মানে বসে আছি আর একটা মাছি এসে শুধু নাকের পাশে প প করে, কিরম রাগটা ধরে মনে হয় বলেন দিনি, মনে হয় যেন মানে ধরতে যদি পারতো মানে ধরে জবাই করতো।
আরে মশা তো হরেন দিচ্ছে, বলতে তুমি সরে দাও।
হ্যাঁ আর এই মজলিসে যখন আমরা প্রোগ্রাম করি না, তো এক দু ঘন্টার জন্য হয়তো প্রোগ্রাম করি, আর ওটা উটি করলে মনে হয় যেন নাকের উপরে বেড়াচ্ছে, তখন কিরম রাগটা ধরে বলেন। হ্যাঁ, তো যাই হোক, আমার যে কটা ভালো মা, যে কটা ভালো বোন সিরিয়াল ফিরিয়াল দেখে না, সেই কটা এখানে বসে রয়েছে, আর যে কটা যন্ত্র সিরিয়ালের মাস্টার সে কটা বাড়ি পাঠিয়েছে, বুঝতে পারেনি? এটা যেন না রে তাকবীর। চলো নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, নবী রওজা শরীফ।
নবীর
আচ্ছা আচ্ছা, এর থেকে আমি পনেরো টাকা দেবো, পনেরো টাকা দেবো ফার্স্ট আর সেকেন্ড। এই ভাই তুমি দেখো দিনি, এর কুটুম নেই তো কেউ? ভালো করে দেখো, এই আছে,
কে কার দেখ কার দেখতে বলেছ? ও শ্বশুর বাড়ি এলাকা না, এটা অন্য এলাকা। তুমি দাও দাও
ভালো করে দেখো। চলো নবীর রওজা শরীফ পাওয়ার দেখেছেন এইবারে?
টাকের পাওয়ার।
হ্যাঁ, এ টাক, এই যে টাকের যে এত পাওয়ার, এই যে ছবিটা আছে, মাথায় চুল আছে চকচক করতে না, হ্যাঁ গান্ধীজির নাম। তো এই সুমন্দির টাকের যে এত পাওয়ার, দোকানে দিলেই খাবার দেয়, দেয় না? আর আমি যদি ন্যাড়া হয়ে আমার টাকটার দোকানে গিয়ে দেখিয়ে বলি খাবার দাও, দেবে বলি মনে হয়? টাকে কি করবে? শুধু গাঁটটা মারবে না, এমন গাঁটটা মারবে পুরো আলু বেরিয়ে যাবে। <laughs> চলো তাহলে এই টাকের পাওয়ার আমার টাকের পাওয়ার আলাদা। আবার এমন পাওয়ার আমার টাকের, হয়তো হেঁটে হেঁটে যাচ্ছে, পিছন থেকে গামছা বাঁধিয়ে একটু টান দিল, বুঝতে পারেনি? এটা আমার টাক বলছে, আর এটা গান্ধীজির টাক বলছে। দেখুন, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো
ও শাহে মদিনা।
তোমার পসিনা যেন মেশক কাতর, তোমার পসিনা যেন মেশক কাতর, দেখে সালাম দিত কাকর পাথর, দেখে সালাম দিত কাকর পাথর। মনের ঘরে নেও, মনের ঘরে নেও, চিনেছে গো তোমার, মনের ঘরে নেও, চিনেছে গো তোমার। কি করব তারে ও গো নবী তোমার, কি করব তারে ও গো নবী তোমার। নবী রওজা শরীফ
দেখে মন ভরে না।
টাকা কি তুমি নেবা?
একটুখানি ইচ্ছা হইলো।
টাকা কি তুমি নেবা নাকি এরা নেবে? এরা বলুক। নবী রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো
ও শাহে মদিনা।
তোমার ব্যবহার ছিল এতই মধুর, তোমার ব্যবহার ছিল এতই মধুর, তোমার অন্তর ভরা শুধু নূর আর নূর, তোমার অন্তর ভরা শুধু নূর আর নূর। এত দয়া মায়া, এত দয়া মায়া, এত দয়া মায়া, তোমার বুকের ভিতরে কি করব তারে ও গো নবী তোমার, কি করব তারে ও গো নবী তোমার। নবী রওজা শরীফ
মন ভরে না। আবার
নবী রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো
ও শাহে মদিনা।
দেখিলে গো তোমায় এই দুই নয়নে, দেখিলে গো তোমায় এই দুই নয়নে, পড়বে না দেখো দোজখের আগুনে, পড়বে না দেখো দোজখের আগুনে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হোক না সুবহানাল্লাহ। এখানে কবি বলছে কি, এখানে কবি বলছে দেখিলে গো তোমার দুই নয়নে দু চোখের আগুন হারাম হয়ে যায়। কবি বলতেছে একটু জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর আমরা কি বলি, আমরা কি বলি, এই দেখো ফোন করে বলি, এই দেখো তোমার কতদিন দেখিনি, মনটা কিরকম হচ্ছে, অন্তত সামনে না আসে একটু ভিডিও কল করো, এরকম হয় না?
বলছে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জটা কর দাও।
হ্যাঁ বুঝতে যাচ্ছ, খবরদার ওই পাল্লায় পড়বে না। বলছে দেখুন, নবীকে দেখার স্বপ্ন দেখো, নবীকে দেখার আশা করো, তাহলে জান্নাতে যেতে পারবে। বলছে দেখুন, দেখিলে গো তোমায় এই দুই নয়নে, দেখিলে গো তোমায়
এই দুই নয়নে পড়বে না দেখো দোজখের আগুনে, পড়বে না দেখো দোজখের আগুনে।
রেহে মত রেহে মত রেহে মত রেহে মা তো তুমি, রেহে মা তো তুমি, সারা দুনিয়ার কি করব তারে ও নবী তোমার কি করব তারে ও নবী তোমার। নবীর রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো, দিদার দাও গো, ও শাহে মদিনা, দিদার দাও গো,
ও শাহে মদিনা।
দিবানিশি থাকি তোমার দিনে, দিবানিশি থাকি তোমার দিনে, আর পাঁচ জীবন বিতে তুমি বিনে, আর পাঁচ জীবন বিতে তুমি বিনে। এই জীবন এই জীবন এই জীবন এই জীবন এই জীবন এই জীবন কুরবান, এই জীবন কুরবান, এই জীবন কুরবান গো তুমি তোমার কি করব তারে ও নবী তোমার কি করব তারে ও নবী তোমার। নবীর রওজা শরীফ। আবার আবার হ্যাঁ ভাইরা নেবে, ভাইরা বলুক, তুমি যদি বলতে চাও তা কুড়ি টাকা দে বলো।
হ্যাঁ ঠিক আছে। আর বোন বলতে তোমরা নেবে নাকি? আমি বলিস তাই।
হ্যাঁ দেখেছো পয়সার লোভ বিরাটে। হ্যাঁ
আচ্ছা আমি বলেছি কছি পয়সা লোক, আমি বলেছি একবারও?
চলো নবীর রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নারে তাকবীর। চলো তাহলে আমি এই যে গজলটা গাইলাম, কে ফার্স্ট আর কে সেকেন্ড হয়েছে কেউ জানো না তো? হ্যাঁ তো চুপ মেরে বসো, কাকে ডাকবো ঠিক না, আমি একটা গজল বলে নিয়ে তবে ডাকবো, উঠলে কিন্তু পাবে না।
আমি কিন্তু দেখেছি, আমি কিন্তু দেখেছি
আর দেখা যাচ্ছে উঠে গেছে সেই ফার্স্ট হয়েছে, ঠিক কি না? হ্যাঁ তুমি দেখেছো তো, চুপচাপ থাকো, সেকেন্ড আমি দেখা হয়ে গেছে।
দেখিস ফার্স্টটা দেখি, সেকেন্ডটা দেখিনি। ঠিক আছে।
এবার একটি গজল গাইবো, মন দিয়ে শুনবেন। আপনারা কলা চোর দেখেছেন, বদনা চোর দেখেছেন, হ্যাঁ কত কি চোর দেখেছেন। আবার আমার আমাদের কথা, আমরা যখন ছোট ছিলাম বাপের পকেট থেকে পয়সা চুরি করতাম, মায়ের আঁচল থেকে পয়সা চুরি করতাম, কত ধরনের চোর, হাইব্রিড আছে।
মানে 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 তুমিও বলতে তুমি নিজেও চোর।
ছোটবেলায় তো চুরি করতাম না, মায়ের মা আব্বা মার পকেট থেকে নিলে কিচ্ছু হয় না।
ঠিক আছে তাহলে।
চলো এবারে যে গজলটি পরিবেশন করবো মন দিয়ে শুনবেন। আমি যে চোরের গজল, একটি চোর চোর সম্পর্কে একটি গজল পরিবেশন করব। সেই চোরটা কলা চোর না, আম চোর না, জাম চোর না, সেই চোরটা ছিল কি চোর? কাফন চোর। কি চোর? হ্যাঁ কি চোর? কাফন চোর ছিল। তো যাক, এই কাফন চোর কেমন একটু মন দিয়ে শুনবেন, আমার মায়ের একটু মন দিয়ে শুনবেন, আশা করি খুব।